সম্মানিত ভিউয়ার্স, Barishal TV channel 07 এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি সাইদুর রহমান। আমরা এই চ্যানেলের যে টিম মেম্বার রয়েছি, আমরা সকলে একত্রিত হয়ে বন্যার্তদের সহযোগিতার জন্য কাপড় চোপড় কালেকশন করেছি। আপনাদেরকে ইতিপূর্বে দেখাইছি যে আমরা কালেকশনের কিছু অংশ। তো এখানে যে দেখতে পাচ্ছেন গাড়িতে এই বস্তা ভর্তি এখানে সবগুলো কাপড় চোপড় এখানে সুন্দরভাবে গুছিয়ে আমরা এই কাপড় চোপড়গুলো বিশ্ববিদ্যালয় অথবা আমাদের বরিশালের বিএম কলেজে ছাত্রদের কাছে হস্তান্তর করব। যেহেতু তাৎক্ষণিকভাবে আমাদের সেই বন্যার্তদের কাছে যাওয়া হচ্ছে না, আমাদের কালেকশনে একটু অসুবিধা হওয়ার কারণে, একটু কমতি হওয়ার কারণে, তাই যা কালেকশন হয়েছে আমরা সেটা সেই ছাত্রদের কাছে পৌঁছে দিয়ে আসবো ইনশাআল্লাহ। আমরা রওনা দিচ্ছি, আমি ভ্যান গাড়ি চালিয়ে ইনশাআল্লাহ তাদের কাছে আমরা পৌঁছে দেব। আমরা সেই ছাত্রদের কাছে গিয়েও আমরা আপডেটটা তুলে ধরবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। হ্যাঁ, সমস্যা নেই ইনশাআল্লাহ। পোশাক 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 ভাই, এগুলো ভাঁজ করা আছে, ওগুলো এই ভাঁজ করাই ছিল ভাই, ভাঁজ করা। ও হ্যাঁ, আরেকটু এদিকে আসেন, একটু কথা বলবো ভাই। আমি মানে আমরা যে মালটা পৌঁছে দিচ্ছি আপনার কাছে, এই সম্বন্ধে একটু কথা বলেন। 07 এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা এই চ্যানেলের সদস্যরা যে কাপড় চোপড় কালেকশন করছি গ্রাম থেকে, সেই কাপড় চোপড় গুলো বরিশাল বিএম কলেজ ত্রাণ তহবিলে আমরা হস্তান্তর করছি। তো ভাইয়া আমার মালটা বুঝিয়ে দিলাম, ইনশাআল্লাহ যদি পারি পরবর্তীতে আবার পৌঁছে দেবো।
ইনশাআল্লাহ আমরা একটু আপনাকে জানাতে চাচ্ছি, আমাদের পর্যাপ্ত পোশাক সংগ্রহ হয়েছে। আমাদের এই মুহূর্তে যেটা সব থেকে বেশি প্রয়োজন সেটা হচ্ছে গিয়ে আপনার শুকনা খাবার, ঔষধ এবং অন্যান্য দ্রব্য।
হ্যাঁ।
তো সেক্ষেত্রে যদি কারো সম্ভব হয়, যতটুকু সম্ভব হয় তারা যেন এই যে আমাদের এই বিষয়টা নিয়ে, অর্থাৎ এই সাহায্যটা নিয়ে এগিয়ে আসে, এটাই সবার প্রতি আমাদের আহ্বান, সরকারি ব্রজমোহন কলেজ থেকে এবং অন্যান্য কলেজ সহ।
হ্যাঁ হ্যাঁ, সেটা ভাইয়া যেটা বলছে ধন্যবাদ তাকে। আমরা সবাই অবগত যে আমরা শুধু বৃষ্টি পাচ্ছি তাতেই আমরা অনেক অস্বস্তি বোধ করছি, মানে অসুবিধা মনে হয়েছে। শুধু বৃষ্টি, যাদের ঘর বাড়ি নাই, কিছুই নাই, মানে জীবন ঝুঁকিপূর্ণ, ঘর বাড়ি তো দূরের কথা, পোশাক ইত্যাদি সব কিছু শেষ, তাদের চেয়ে আমরা হাজার গুণে ভালো আছি। আমরা যে যে অবস্থায় আছি, আমরা যতটুকু সামর্থ্য আছে আমরা সেভাবে দান করব, আমরা এগিয়ে আসব সেই বন্যার্ত ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুক এবং সবাইকে সহযোগিতা করার সেরকম মন মানসিকতা তৈরি করে দেব। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।